নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। প্রতিবেদনটি হলো, আমাদের দেশে কি সারা বিশ্বে পরকীয়া নিয়ে হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে। তবে এই পরকীয়া চর্চা সারা রাস্তাঘাটে অনেক ফ্যামিলিতেই শোনা যায়, নানা রকম এর থেকে দুর্ঘটনাও ঘটছে, অনেক সংসার ভেঙে যাচ্ছে, নানা রকম কারণ হচ্ছে। সবাই যে পরকীয়ায় জড়িত আমি বলবো না, তো বেশ কিছু মধ্যবিত্ত ঘরের মহিলারা পরকীয়ায় জড়িয়ে পড়ছে এবং তাদেরকে কি দেখে বুঝবেন যে এই মহিলা পরকীয়ায় জড়িত, তার কিছু ইঙ্গিত নিয়েই আজকে কথা বলছি। দেখুন, যারা সাধারণ ঘরের মহিলা, দেখতে শুনতে মোটামুটি চলে যায়, চলে যাওয়ার মতন, তাদেরকে নিয়েই বলছি। ধরুন একটা বাচ্চা রয়েছে 2-2.5 বছরের, তো স্বামী যখন বিয়ে করে নিয়ে এসছে, প্রেম ভালোবাসা করেই বিয়ে করুক কি অ্যারেঞ্জ ম্যারেজ করে নিয়ে আসার পরে তারা দিব্যি সংসার করছিল, সুখে শান্তিতে সংসার কাটছিল, তখন ছোট সংসার ছিল, পরবর্তীতে সংসার বড় হয়েছে। এই সংসার যখন বড় হয়েছে, দেখবেন আস্তে আস্তে শাশুড়ি শ্বশুরের সাথে বা ননদ ঠাকুর বাড়িতে বা ঠাকুর এদের সাথে একটি বিবাদ তৈরি হয়েছে। তৈরি হওয়ার জন্য কি করে, বাধ্যতামূলক বাবা মাই বলে বা মার কথাই হোক, ছেলেটি কোনো বাসা ভাড়া নিয়ে পৃথক থাকার চেষ্টা করে। ম্যাক্সিমামটাই আজকাল এটাই হয়ে এসছে, প্রত্যেকেই ভাড়া বাড়ি নিয়ে বসবাস করছে। যখন এই ফ্যামিলিতে ভাঙন ধরে বা আলাদা যদি ক্যাপাসিটি থাকে বাড়ি করে চলে যাচ্ছে, ছোট ফ্যামিলি সুখে থাকবো, তুমি আর আমি, তুমি আমি আর সে, এই চিন্তাধারায় সুখ খুঁজতে গিয়ে সব আলাদা আলাদা যে যার মতন বসবাস করছে। এই আলাদা বসবাস করতে গিয়ে আরো এই পরকীয়ার উদ্বেগটা বেশি বাড়িয়ে নিয়ে এসছে। কিরকম? পুরুষ মানুষটি সংসারের চিন্তায় সারাদিন সে পয়সা উপার্জনের পিছনে ছুটে বেড়াচ্ছেন, কাজে কর্মে ছুটছেন। সে সকাল হয়তো 9টায় বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ফিরতে ফিরতে রাত 9টা হচ্ছে, ক্লান্ত শরীর, এসে সে তারপরে খাওয়া দাওয়া, ছেলে কি করেছে, বউ কি করেছে, বাইরে হাঁট, নানা রকম কাজে জড়িত থাকছে। আর ওই যে মহিলা আছেন, মহিলা দেখবেন বাচ্চা নিয়ে থাকছে সারাদিন একা, রান্না বান্না হয়ে গেল অফিস টাইমের আগে, মিটে গেল। এরপর সময়টা তার কিভাবে কাটছে? ফেসবুক, একটি অ্যান্ড্রয়েড ফোন, কানে ব্লুটুথ, চলল। সারাদিন দেখবেন মহিলার এইভাবে কাটছে। কাটতে কাটতে ফেসবুকের মাধ্যমে বন্ধুত্ব হচ্ছে, বন্ধুত্বর মাধ্যমে আমাদের পুরুষদের কথা আর কি বলবো, না বললেই নয়। পুরুষদের অন্য মহিলা, বিবাহিত পুরুষ হোক আর ব্যাচেলার পুরুষ হোক, অন্য কোনো মহিলার ফেসবুকে ছবি ভেসে আসলেই তার তারিফ করতে শুরু করে দেওয়া। আর এই মহিলাদের একটি ধরন আছে, পর পুরুষের কাছ থেকে তারিফ শুনলে তারা হাতির পাঁচ পা দেখার মতো স্বপ্ন দেখতে শুরু করে দেয়। আর পুরুষদের কাজ সাথে সাথে স্বপ্ন দেখানো, বাস এরপরে নানা রকম গল্প, গল্পতে ফিরে যায়। আস্তে আস্তে শুরু হয়ে যায়। স্বামী কাজ থেকে ফিরছে, একটু জল দেবে কোথায়, সে ফোন নিয়ে ব্যস্ত, দাঁড়া দাঁড়া আমার এই ফ্রেন্ডটা একটু কথা বলে নিই, একে একটু লাইক কমেন্ট করে নিই, এই নিয়ে ব্যস্ত। মানে এমন একটা হয়ে গেছে, চিরঞ্জিত বলেছিল যে বউ চলে গেলে বউ পাবি, মা চলে গেলে মা পাবি না। আর এখন তো প্রতিটা ঘরে দেখা যায়, ম্যাক্সিমাম ঘরে, যে স্বামী চলে গেলে স্বামী একটার জায়গায় দুটো ফিরিয়ে আসবে, ফেসবুক চলে গেলে আর ফিরে পাবো না, এরকম একটা ব্যাপার। শুনতে হয়তো খুব খারাপ লাগছে, অনেক মহিলারা হয়তো শুনে গালাগালি দেবে, কিন্তু আমি যেগুলো বলি সহজ সরল ভাষায় এবং অতি বাস্তব কথা, যেটা সমাজের বুকে ঘটছে এবং যেটা চোখে দৈনন্দিন দেখছি, সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। খারাপ ভালো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। গেল এই একটা প্রসঙ্গ। দেখবেন একটা মহিলা যে গৃহিণী ঘরের কাজ করে, কি করে বুঝবেন যে এই মহিলা পরকীয়ায় জড়িয়েছে? দেখবেন তার কানে ব্লুটুথ, সে একটি হেডফোন গুঁজে কথা বলছে, বাইরের লোক মনে করবে সে কোনো গান শুনছে বা কোনো জরুরি কথা বলছে। সে রান্না করছে, বাসন মাজছে, সবকিছুতেই তার কানে আর হাই হ্যালো করেই যাচ্ছে এই সেই কথা। কেউ সাইড দিয়ে জিজ্ঞেস করলো কার সাথে এত কথা বলছো? না, আমার অমুক বান্ধবী আছে তো ওর সাথে, আমার ওই দিদির বিয়ে হয়ে গেছে, ওই অমুক ননদের সাথে একটু কথা বলছিলাম, ও দিদির সাথে কথা বলছিলাম। কি কথা বলছিলেন সেটা কিন্তু আপনি জানতে হবে। যখন আপনি যাবেন দেখবেন আস্তে আস্তে সাউন্ডটা সাইলেন্ট হয়ে যাবে। আপনার তখন ধরে নিতে হবে যে যে কথা জোরে জোরে বলছিল আমি যাওয়াতে সে সাইলেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ সে কোনো এমন কথা বলছে যে আপনার সামনে বলতে পারবে। বাচ্চাকে স্কুলে আনতে যাওয়ার নাম করে যারা জয়েন্ট ফ্যামিলিতে আছে, দেখবেন আধা ঘন্টা আগেই বৌমা বেরিয়ে যাচ্ছে। শাশুড়ি হয়তো জিজ্ঞেস করলো, বৌমা এত তাড়াতাড়ি যাচ্ছে? যাই, আমার বান্ধবীরা তো স্কুলে আসে, ওই ওদের সাথে একটু গল্প গুজব করবো। বান্ধবীদের সাথে না, ঘর থেকে বেরোতে পারলাম না, ব্লুটুথ চালু হয়ে গেল। হাই হ্যালো করতে করতে রাস্তার মাঝখান দিয়ে চলছে, চলতে চলতে কথা বলতে বলতে যাচ্ছে। স্কুলের সামনে বাচ্চা বেরিয়ে এসছে, তার ধ্যান নেই, সে একটু ফোন নিয়ে ব্যস্ত। তাই আপনি বলুন, একটা পুরুষ মানুষ কর্ম করে, যে গৃহিণী গৃহের কাজ করে, সে বাইরে কোনো কাজ করে না, তার এত কথা হচ্ছে, অতএব 200% সে পরকীয়ায় জড়িয়ে গেছে, প্রেমালাপে জড়িয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই।
এই একটা দিক গেল। আর দেখবেন সাধারণভাবে যে মহিলা, সে যখন এই কানে ব্লুটুথ বা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না, তার আগে তার ড্রেস পোশাক চাল চলন একরকম ছিল। যখনই এটা হাতে চলে এসেছে, তার ড্রেস পোশাক সে একটা আপডেট দুনিয়ায় চলে গেছে। সবসময় সে ফিটফাট, তার ড্রেসে অনেক চেঞ্জ হয়ে গেছে। ঘন ঘন রাস্তায় যাওয়ার বাহিনী, এটা কিনতে যাবো আজকে অমুক জায়গায় যেতে হবে, কালকে ওখানে যেতে হবে, কালকে অমুক মার্কেটিংয়ে যেতে হবে, এই যাদের বাহানা থাকে তাদের কিন্তু প্রয়োজনটা বাইরে যাওয়া। যাদের দেখবেন ঘর থেকে বেশি বাইরে বেরোনোর প্রবণতা আছে বিনা কাজে, সে নিশ্চয়ই কোনো গোপন সম্পর্কে জড়িয়েছে। এবং স্বামী যখন বাড়ি ফিরে আসবে, এক হচ্ছে সে অকারণে অহেতুক আলগা দেখাবে, স্বামীর চোখে ভালো সাজার জন্য, না হলে সে যদি খুব গাঢ় জড়িয়ে যায় তাহলে দেখবেন স্বামীর সাথে সে খারাপ ব্যবহার করবে, কথায় কথায় কি ছেড়ে যাবে, তর্ক বিতর্কে জড়িয়ে যাবে, এটা ভালো না, এটা ঠিক, তুমি এটা ঠিক না, হ্যাঁ তোমার গা থেকে গন্ধ আসছে, তুমি সরে দাঁড়াও, সরে গিয়ে কথা বলো, চোখ কাকে কাকে চোখ গরম নাকি, সে চোখ গরম দিয়ে কথা বলেনি, অথচ নিজের স্বামীকে বলছে তুমি চোখ গরম দেখিয়ে কথা বলছো, গলা নামিয়ে কথা বলো, তার গলার স্বর থেকে শুরু করে সবকিছু চেঞ্জ হয়ে যাবে, তো হাঁটা চলা কথাবার্তা সব চেঞ্জ পাবেন। যার এই দ্রুত চেঞ্জ দেখবেন তখন বুঝবেন যে এ ঘরের থেকে বাইরে মনটা হচ্ছে, সে চায় একা থাকতে, একা থাকতে, একা নিরিবিলি থাকতে। একা যখন বাইরে যাচ্ছে কথা বলতে বলতে আপনি চিন্তাই করতে পারবেন না এই তার হাজবেন্ড বা স্বামীর সাথে এই ভাষায় কথা বলছিল, এইভাবে কথা বলছিল, আর এই মহিলাটি বাইরে যখন যাচ্ছে তার কথা দুটো নরম হয়ে গেছে, আস্তে আস্তে কথা বলছে, মিষ্টি কথা বলে পড়ছে, তার সব চেঞ্জ হবে। এই যে ধরন চেঞ্জ, ভাববেন এই মহিলা কোনো গোপন সম্পর্কে জড়িয়ে আছে। এবং এমনকি নিজের পেটের সন্তানের প্রতি তার যে আগে যে ভালোবাসা ছিল, চাহিদা ছিল, ধ্যান জ্ঞান ছিল, সেটাও কি তার মধ্যে থাকবে না, তাতেও কি পরিবর্তন পাবে। এবার বলুন তো এই পরিবর্তন কি ভালো? যারাই করছেন না কেন সমাজের কি পাবেন, কি দেখে কি দেখে এত উৎসাহ, এত আকাঙ্ক্ষিত হয়ে পড়ছে, কি পাবেন? এরকম না হয়ে পড়ে যে 2 মিনিটের মজা সারা জীবনের সাথে, একবার ভেবে দেখুন। দ্বিতীয়ত কথা, আরেকটি কথা বলছি, দেখবেন ওই মহিলা কোনোদিন ডালে নুন কম দিচ্ছে, বেশি দিয়ে ফেলছে, কেননা তার যখন সে রান্না করছে তার কিন্তু কানে ব্লুটুথ আর তার ধ্যানটা উঠে থাকছে, কোনোদিন হাত পুড়িয়ে ফেলছে, পা পুড়িয়ে ফেলছে। এবার তার হাজবেন্ড এসে যখন তার মলম লাগাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, তার উপর কিচকিচ করছে, হ্যাঁ তোমাদের জন্য রান্না করতে করতে, তোমাদের সেবা করতে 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 আমার জীবনটা চলে গেল। জীবন কিন্তু তাতে যাচ্ছে না, জীবন তার অন্য জায়গায়, তার যে হৃৎপিণ্ড আছে সেটা অন্য জায়গায় কথা বলছে, সেই কারণে এই ঘটনা হচ্ছে।
দ্বিতীয়ত কথা, হঠাৎ করে যে ভদ্রতার বেশ থেকে অশ্লীল ড্রেস পোশাক করবে, পরে রাস্তাঘাটে বেরিয়ে পড়বে, ভাববেন সে কিন্তু তাকে দেখানোর জন্য, কাউকে পরপুরুষকে দেখানোর জন্য করেছে, পরপুরুষকে দেখানোর জন্য, আকাঙ্ক্ষিত করার জন্য যেসব মহিলারা হঠাৎ করে ডাইনামিক ড্রেস পরে পোশাক পরে বেরোবে, আপনি ধরে নেবেন এর চরিত্রের দাগ লেগেছে। মানে একটা কথায় আমার মনে পড়ে গেল, সেই আয়নায় দাগ লেগেছে, সেরকম আয়নায় কিন্তু তখন দিদিভাই দাগ লেগে গেছে, তবেই আপনার মধ্যে এই চেঞ্জ এসছে, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত কথা, কোনো অনুষ্ঠান বাড়িতে গেছে, আপনি দেখবেন অনুষ্ঠান বাড়িতে গিয়ে যত পুরুষ ঘাসা, পুরুষের দিকে তাকানো, পুরুষ আপনার সাথে একজন সে তার নিজের কোনো মহিলার সাথে কথা বলছে, বান্ধবীর সাথে কথা বলছে, তার আর চোখ করে কিন্তু অন্য পুরুষের দিকে ধ্যান দিচ্ছে, তার চোখটা কিন্তু অন্য পুরুষের দিকে, ধ্যান জ্ঞান অন্যদিকে, তার ফোনের দিকে, মেসেজের দিকে ঘুরে ঘুরে আপনার সাথে কথা বলবো, হ্যাঁ কি বললি, কি বলছিলেন যেন, কিন্তু কারণ তার আগে সে ফোনের দিকে তাকালো, আপনি আপনার মতন কথা বলে গেছেন, তার ধ্যান ছিল ফোনের স্ক্রিনের দিকে, ফোনের স্ক্রিনে কোন মেসেজটা ঢুকছে তার রিপ্লাই দিতে হবে। তার না ওপার থেকে বলছে তুমি এখন কোথায় আছো সখী, তাকে উত্তর দিতে হবে, সখী আমি এখন বিয়ে বাড়িতে, তোমার কথাই ভাবছি। ভাবুন কোন পর্যায়ে চলে গেছে। অর্থাৎ এইসব লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে মহিলা পরকীয়া। অর্থাৎ এদের থেকে সাবধান থাকুন এবং ফ্যামিলির লোককে বলছি এদের উপর টর্চার না করে, এদের সাথে ঝগড়া অশান্তি না করে থার্ড পার্সন ব্যক্তি দিয়ে যেন ফ্যামিলির লোক নাই বুঝতে পারলো এরকম ভাব করে সংসার বাঁচানোর জন্য মানে থার্ড পার্সন কোনো ব্যক্তিকে ঢুকিয়ে তাকে দিয়ে তার মগজ ধোলাই করে এই রাস্তা থেকে ফেরাবার চেষ্টা করুন। না হলে সংসার শেষ, একসাথে কয়েকটা জীবন শেষ, ওই মহিলার জীবন শেষ, বাচ্চাদের জীবন শেষ, হাজবেন্ডের এবং সমাজে সবটাই ক্ষতির দিকেই যাচ্ছে। যাক, আর কথা বাড়াবো না। নমস্কার, আজকের এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।